আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Touhidur Rahman, B M Architect Design and কনসালটেন্টের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন যে ডিজাইনটি নিয়ে আমি কথা বলবো, এই ডিজাইনটি হলো সিলেটের দক্ষিণ সুরমাতে আহ, এক ভাইকে ডিজাইনটি করে দিলাম। এটা হলো তিনতলা একটি আহ, ভবনের ডিজাইন। সামনে সুন্দর একটা পোর্চ আছে সিঁড়ির সাথে, আহ, দুই পাশে দুটো বেডরুম আছে এবং বেডরুমের সাথে বারান্দা আছে। এই ডিজাইনের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক এই ডিজাইনের বিস্তারিত কি আছে। এটা হলো থ্রি ডি ডিজাইন। এই থ্রি ডি ডিজাইনে এটা হচ্ছে ফ্রন্ট সাইড একটা রাস্তা আছে, জমি অনেক, যার কারণে আমরা প্রথমে বলছিলাম যে জমির কোনো মেজারমেন্ট দেওয়া হয় না। এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। আর সামনে সিঁড়ির সাথে একটা সিঁড়ির ল্যান্ডিং এর সাথে একটা পোর্চ দেওয়া আছে। এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে রেলিং হিসেবে, এখানেও ফুল গ্লাস দেওয়া আছে। এটা হচ্ছে নাইট ভিউ। নিচতলায় সিকিউরিটির কারণে ফুল গ্রিল দেওয়া হয়েছে। দ্বিতীয় তলা থেকে বারান্দায় রেলিং এ গ্রিল দেওয়া হয় নাই, গ্লাস দেওয়া হয়েছে। এখানে বাড়তি একটু জায়গা রাখা আছে এখানে গাছ লাগানোর জন্য, প্ল্যান্টের বক্স। আহ এই বারান্দা এবং এই বারান্দার ডিজাইন একটু কিছুটা মডেলে ভিন্নতা আছে। এটা আবার একটু আলাদা আছে, যে যেমন এটা আছে এদিকে ভাঁজ আছে, এটা আছে এদিকে ভাঁজ আছে। এই বারান্দার সেম মডেলটা কিন্তু এখানে রেলিংটা দেওয়া আছে, মানে বিল্ডিং এর সৌন্দর্য আনার জন্য। সামনের পাটটা আছে সিরামিক টাইলস দেওয়া আছে। এখানে এটা আছে রিপস, রিপসের সাথে আবার গাছ দেখানো আছে। এখন আমরা বাকি ডিজাইনগুলো দেখি। এটা হচ্ছে ব্যাক সাইড ভিউ। ব্যাক সাইডেও নিচতলায় গ্রিল দেওয়া আছে, উপরতলা থেকে রেলিং দেওয়া আছে। এটা হচ্ছে আবার এস এস এর রেলিং, সরি এম এস বক্সের রেলিং দেওয়া আছে। জানলাগুলোতে বক্স করে দেওয়া আছে এবং দুই পাশে যে জায়গাটা খালি জায়গাটা আছে এখানে টাইলসের ডিজাইন দেখানো আছে। এটা হচ্ছে ডে ভিউ, মানে দিনের আহ, দিনের বেলায় বিল্ডিংটা সামনের দিক থেকে কেমন দেখা যাবে, আহ, এটা দিনের বেলার ভিউটা দেওয়া হয়েছে। দিনের বেলার ভিউটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পোর্চের উপরে কেমন দেখা যায় সেটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে bird side view. Bird side view পিছন থেকে দেখানো হয়েছে, পিছনের বারান্দা সহ উপরে বার্ড সাইড ভিউটা দেখানো হয়েছে। সাদামাটা করে রাখা হয়েছে, কিন্তু টাইল দেওয়া আছে উপরে। এখানে এমএস বক্সের রেলিং করে দেওয়া হয়েছে যাতে বাতাসটা বের হতে পারে। এখানে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে আহ সিঁড়িঘরের সাথে এখানে রাউন্ড শেপের একটা ডিজাইন দেওয়া হয়েছে। এটা ফ্রন্ট এলিভেশন এবং সাইড এলিভেশন সহ একটা ভিউ দিনের বেলা। এই ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর তার আগে একটা কথা আপনাদেরকে না বললেই নয়, এই বাড়িটি তৈরিতে আহ খরচ হবে আহ পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকার ভিতরে এই বাড়িটি কমপ্লিট হয়ে যাবে। আহ, এখানে তেরোশো স্কোয়ার ফিট জায়গা আছে। আমার যে বাজেট দেওয়া আছে, একটা আনুমানিক এস্টিমেট করা আছে, এস্টিমেটের ভিতরে হয়ে যাওয়ার কথা।
তারপরে হয়তো বা ম্যাটেরিয়ালসের দাম কম বেশি যদি হয় সেক্ষেত্রে বিল্ডিংয়ের খরচ হালকা কম বেশি হতে পারে। তো যাই হোক, আপনারা ডিজাইনের জন্য ফোন দিতে পারেন আমাদের কাছে, আমরা খুবই সততার সাথে ব্যবসা করে থাকি।
সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হলো পঁয়ত্রিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট তিন ইঞ্চি জায়গার উপরে তিনতলা বাড়ির একটি তিন রুমের একটি তিনতলা বাড়ির ডিজাইন, যার ফ্লোর এরিয়া আছে প্রতি ফ্লোরে আছে তেরোশো পাঁচ বর্গ ফিট। সামনে একটা পোর্চ আছে, সিঁড়ির ল্যান্ডিংয়ে এই পোর্চটি দেওয়া হয়েছে। এখন এটা হচ্ছে সিঁড়িতে ওঠার পরে এটা মেইন এন্ট্রান্স, আর ঢুকতে ঢোকার পরে আছে ডাইনিং এরিয়া। ডাইনিং এবং লিভিং এরিয়া চোদ্দো ফিট আট ইঞ্চি বাই ষোলো ফিট এগারো ইঞ্চি। আর লিভিংয়ের সাথে একটি বারান্দা আছে ব্যাক সাইডে আট ফিট বাই আড়াই ফিট। এটা হলো কিচেন। কিচেন আছে ছয় ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। কিচেনের সাথে একটি বারান্দা দেওয়া আছে পিছন সাইডে। এটা আছে কমন টয়লেট, ছয় ফিট বাই ছয় ফিট আছে কমন টয়লেটের এরিয়া। এটা বেডরুম, বেডরুম আছে বারো ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট দুই ইঞ্চি। ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটা টয়লেট আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। মাস্টার বেডের এরিয়া আছে বারো ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট দুই ইঞ্চি। এটা কমন বেড, কমন বেড আছে বারো ফিট আট ইঞ্চি বাই বারো ফিট। ব্যাক সাইডে একটি বারান্দা আছে নয় ফিট সাত ইঞ্চি বাই দুই ফিট ছয় ইঞ্চি। ওভারঅল এটা হলো হচ্ছে ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তিনতলা কমপ্লিট করতে ষাট লক্ষ টাকার মতো খরচ হবে। আমরা ক্লায়েন্টকে যে এস্টিমেটটা দিই সাধারণত স্ট্রাকচার, গাঁথুনি, প্লাস্টার পর্যন্ত এই এস্টিমেটটা একুরেট, বা আমরা যা ম্যাটেরিয়ালসের যদি দাম বৃদ্ধি না পাই তাহলে এই খরচের ভিতরেই এই কাজটা হয়ে যায়। কিন্তু অনেক সময় tiles, sanitary fittings, electric switch, socket এগুলো কেনার সময় অনেক সময় খরচ বৃদ্ধি পায়, তার কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী হয়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত দক্ষতার সাথে ডিজাইনের সার্ভিস দিয়ে আসছি। এই ডিজাইনটি আমরা করে দিয়েছি সিলেটের সুরমাতে। আমরা ডিজাইন তৈরি করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। এই বিল্ডিংয়ের কাজ বর্তমান চলমান আছে, গ্রেড বিম হওয়ার পরে কলম উঠে গেছে, আর ভিতরে বালু ভরাটের কাজ চলতেছে। আপনারা নির্দ্বিধায় আমাদেরকে দিয়ে ডিজাইন করাতে পারেন। আমরা খুবই সততার সাথে ডিজাইনগুলো করে থাকি। এবং শরীয়তপুর, সাভার, নড়াইল, তারপর গোয়ালন্দ, রাজবাড়ী, মাদারীপুর, ফরিদপুর, দেশের বিভিন্ন প্রান্তে আমরা ডিজাইনগুলো করছি এবং সেগুলো কাজও হচ্ছে, কোনোটা চলমান আছে, কোনোটা শেষ হয়ে গেছে। এবং যতগুলো ডিজাইন আমরা দিয়েছি বাইরে, সবাই সবগুলো ক্লায়েন্টই খুবই খুশি তারা। যাই হোক, আজকের মতো এখানে এই পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।